ইহুদি বেড়ার আড়াল থেকে আইসা নবীর পা মুবারক জড়ায় ধরে বলে, ও পয়গম্বর, আমি আপনাকে চিনতে পারি নাই, আমি আপনাকে বুঝতে পারি নাই। হে পয়গম্বর, যেই ধর্মের নবীর চরিত্র এত সুন্দর, যেই ধর্মের নবীর চরিত্র এত সুন্দর, না জানি সেই ইসলাম ধর্ম কত সুন্দর। হে পয়গম্বর, আপনি আমাকে মাফ করে দেন আর আমাকে পড়া দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা হোক না আপন পর, পথের দোলাই জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কব, তবু দুঃখ আমার নাগাল কব পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়, সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ।